হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বেশ কিছুদিন ধরে একদম অনিয়মিত হয়ে গেছি, ব্লগ ভিডিও ভাবে দেয়াই হয় না। তো চিন্তা করছি যে না, আর এভাবে অলস সময় পার করা যাবে না, অলসতা করলেই আসলে অলসতা। আজকে একটা বিশেষ কাজে বাইরে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য বলতে এক দেড় ঘন্টার জন্য। তো বাইরে এত বেশি গরম ছিল যে বাইরে আসলে থাকতেই পারছিলাম না। এর ভিতরে আমার ছেলে ঘুমিয়ে গিয়েছিল। আজ আর না ঘুমিয়ে গেলে আমি আসলে আরও কিছুক্ষণ থাকতাম। আর একটু খুব ইচ্ছা ছিল যে বেশ কিছুদিন ধরে রংপুর ভার্সিটিতে যাওয়া হয় না, সেখানে একটু যেতাম, যাওয়া হলো না। তারপরে কি আর করার, কিছু ভেলপুরি কিনে নিলাম আর তিনটা চিকেন ফ্রাইও কিনে নিলাম। কিনে নিয়ে বাসায় চলে আসলাম। বাইরে খেতে পারতাম কিন্তু আমার ছেলে ঘুমিয়ে গিয়েছিল, আসলে ও খাইতো না, আবার আমরা বসে বসে খাওয়া অসুবিধা। সব কিছু চিন্তা করে ভাবলাম বাসায় যাই, বাসায় গিয়ে একদম আরাম করে বসে খাওয়া যাবে, কোনো ঝামেলা নেই। তো এদিকে আমি প্লেট নিয়ে আসছি একটা, আরেকটা প্লেট নিয়ে এসে আমি ভেলপুরিগুলো ঢেলে নিচ্ছি। সব থেকে বড় কথা কি জানেন, আমার আমি জানি না আপনারা আমার কথা বিশ্বাস করবেন কিনা, আমি কিন্তু ভেলপুরি এখন পর্যন্ত খাইনি। সচরাচর বাইরে গেলে শুধু ফুচকা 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 বলতেই পাগল। আজকে আমার কেন জানি বাইরে যখন দেখছিলাম খুবই লোভনীয় মনে হচ্ছে। যারা রংপুরে থাকেন তারা তো অবশ্যই চিনবেন, লালবাগ মোড়টার যেখানে আছে না, সেখানে যে দোকানগুলো বসে ফুটপাতে, সেখান থেকেই কিন্তু আমি কিনে নিয়েছি। একটা ছোট ছেলে, ওর বয়স হয়তো বা বারো তেরো বছর বয়স হবে, ও হয়তো দোকানে আছে। আমার মনে হয় ওর বাবা মার দোকান, হয়তো বা ওর বাবা মা এই সময়টাতে নাই, ও আমাকে রেডি করে দিল। আমি বললাম তুমি কি সুন্দর করে বানাতে পারো, অত সুন্দর করে একটা হাসি দিয়ে দিল। হাসি দেখে আমি বুঝতে পারলাম যে না, সে ভালো করেই বানাতে পারবে। তারপরে দেখেন রেডি করে দিল। এদিকে তো বাসায় নিয়ে এসে যখন খুলছে এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে মনে ভাবছি যে সবাই এত ভেলপুরি খাওয়ার জন্য পাগল হয়ে ওখানে ছুটে ছুটে চলে যায়, আজকে আমিও খাচ্ছি। আপনারা অনেকে বিশ্বাস করবেন না যে আমি জীবনে প্রথম খাচ্ছি। সত্যি কথা আমি ভেলপুরিটা কখনোই খাইনি, আজকে প্রথম খাচ্ছি। তো এদিকে আসলে আমি এখন টকটা মিলাই নিব, বাটিতে ঢালি না, এখান থেকেই খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই তো খেয়ে নিলাম। দেখি মুখে দেওয়ার সাথে সাথে এত মজা পাইছি কি আর বলবো। সত্যি কথা, যারা রংপুরে আছেন, যারা যারা এখন পর্যন্ত ভেলপুরি খাননি এখানকার, অবশ্যই গিয়ে খেয়ে আসবেন। তবে আমি চিন্তা করছি আমি আবার আগামীকালকে যাব, গিয়ে ভেলপুরি খাওয়ার জন্যই কিন্তু আমি যাব। একটা সময় এমন একটা নেশা ছিল যে আমার প্রতিদিন কিছু না কিছু খেতে হবে, ফুচকা খেতে হবে, বাইরে যেতে হবে। আর এখন না আমার একদমই বাইরে যেতে ইচ্ছা করে না। তার উপরে ছোট বাচ্চা সব মিলায় আজানকে নিয়ে বাইরে গেলে আসলে ওইভাবে কোনো কিছু। আর আমার ছেলে বাইরে যাওয়ার সাথে সাথে রিক্সায় ওঠার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর ঘুমিয়ে যায়। সব মিলায় ওকে নিয়ে বাচ্চাকে কোলে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়ানো আসলে একটু কষ্টকর হয়ে যায়। তো মাঝে মাঝে অনেক সময় দেখা যাচ্ছে যে রেডি হয়েও না আমি বাইরে যাই না, চিন্তা করি যে ও যদি ঘুমিয়ে যায় কি একটা অবস্থা হবে, হাঁটতেও পারবো না, বসতেও পারবো না, কিছুই করতে পারবো না, থাক যাবো না। এভাবে কিন্তু চলতেছে তিনটা বছর। আমার ছেলে তিন বছরেরও বেশি আমার ছেলে হ্যাঁ, ও আসার আগ থেকে আসলে আমি সেরকম বাইরে বের হই না, এইভাবে আর কি চলতেছে। ও একটু বড় হোক, তারপর অনেক জায়গা ঘুরবো। আস্তে আস্তে ও বড় হচ্ছে, পড়াশোনাটার দিকেও একটু খেয়াল রাখছি। আর এই চিকেন ফ্রাইটা আমি এখন খেয়ে দেখবো যে কেমন লাগে। ভেলপুরিটা তো কি বলবো, একদম অসাধারণ, মানে কি বলবো, মেয়েরা কেন ওখানে গিয়ে গিয়ে খায় এখন বুঝতে পারছে। আর আমি এখন মুখে দিলাম চিকেন ফ্রাইটা। চিকেন ফ্রাইটা আছে মোটামুটি, আমার কাছে অত বেশি ভালো লাগে নাই। আর আমার অত বেশি চিকেন ফ্রাই পছন্দ না। আমার ছেলে আবার বলছে যে চিকেন ফ্রাইয়ের সঙ্গে ফ্রাইড রাইস কোথায়? আমার ছেলে আসলে এমনই, যখন যেটা থাকবে সেটা বাদ দিয়ে সে আর একটা জিনিস খেতে যাবে। আমি বললাম আজকে তুমি এটা খাও, আমরা নেক্সট দিন গিয়ে চিকেন ফ্রাই খাবো কফি হাউসে গিয়ে। আসলে বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে বাইরে গিয়ে খাওয়া দরকার, এইভাবে আসলে একাকিত্ব একঘেয়েমি লাইফ একদমই ভালো লাগে না। তো আজকে বেলপুরি খেয়ে কি বলবো, বেলপুরি না ভেলপুরি সেটাও ঠিক মতো বলতে পারছি না, এত মজা পাইছি কি আর বলবো। নেক্সট অবশ্যই খাবো এবং আপনাদেরকে ভিডিও শেয়ার করবো সেখানকার। তো আজকের মতো একদম মন প্রাণ ভরে আমি খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।